বন্ধুরা, আজকের গল্পে আমরা জানব তালাক দেওয়া এক অসহায় মা এবং মেয়ের কাহিনী এবং কিভাবে তারা একসাথে আবার মিলে গেল।
ব্যস্ত শহরের এক রাস্তা, চারপাশে ভিড়, গাড়ির হর্ন, মানুষের চেঁচামেচি। সূর্যের তাপে গরম হয়ে ওঠা ধুলোয় ভরে আছে বাতাস। রঙিন ব্যানার, পোস্টার, দৌড়াদৌড়ি করা মানুষ, সব মিলিয়ে যেন জীবনের এক নির্দয় মঞ্চ। এই ভিড়ের মাঝেই এক কোনায় বসে আছে ছোট্ট এক মেয়ে। বয়স হবে সর্বোচ্চ আট বছর। ছেঁড়া ফ্রক, মুখে ধুলোর ছাপ, চোখে অপার শূন্যতা। তার সামনে রাখা একটি অ্যালুমিনিয়ামের বাটি। মাঝে মাঝে কেউ তাতে কয়েন ছুড়ে দিয়ে যায়, আবার কেউ অবজ্ঞার চোখে তাকিয়ে পাশ কাটিয়ে চলে যায়। মেয়েটির নাম মায়া। জীবনের নিষ্ঠুর খেলায় সে তার শৈশব হারিয়েছে। এই শহরে প্রতিদিন হাজারো স্বপ্ন ভেঙে যায়, হাজারো মানুষ কষ্ট বয়ে বেড়ায়, কিন্তু কারো চোখে পড়ে না ছোট্ট একটা নিষ্পাপ মুখ যে তার বেঁচে থাকার জন্য ভিক্ষা করছে। মায়া কোনোদিন ভিক্ষা করতে চাইত না। সে স্কুলে যেতে চাইত, খাতায় রঙিন আঁকিবুকি করতে চাইত, ক্লাসে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করতে চাইত, কিন্তু ভাগ্য তাকে সেই সুযোগ দেয়নি। তার মা শিলা ছিলেন গ্রামের সাধারণ গৃহবধূ। স্বামী আরিফ শহরে কাজ করত। সংসারে তখন খুব বেশি অভাব ছিল না, কিন্তু স্বামীর রাগ, জেদ আর অহংকার সংসারটাকে ধীরে ধীরে ভেঙে দেয়। একদিন তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া হয়। রাগের মাথায় আরিফ বলে ওঠে, তালাক, তালাক, তালাক। এক নিমিষে শিলার দুনিয়া ভেঙে চুরমার হয়ে যায়। মায়া তখন খুব ছোট। মা তাকে বুকে নিয়ে কাঁদতে থাকে, কিন্তু গ্রামে থেকে আর বাঁচতে পারছিল না। মানুষ কটু কথা বলত, সমাজ আঙুল তুলত। তাই একদিন শিলা মেয়েকে নিয়ে শহরে চলে আসে। শহরে কোনো পরিচিতজন ছিল না, কোনো আশ্রয়ও ছিল না। কিছুদিন অন্যের বাসায় কাজ করে দিন চলত, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে শিলা। জ্বর, মাথা ঘোরা, শরীর ভাঙা, সব মিলিয়ে কাজ করতে আর পারল না। তখন থেকেই শুরু হয় দুর্ভাগ্যের ইতিহাস। খাবার কেনার টাকা থাকত না, ওষুধ কেনারও সামর্থ্য ছিল না। বাধ্য হয়ে শিলা মেয়েকে বলে, মা, একটু মানুষের কাছে সাহায্য চাইবি, না হয় আমরা দুজনেই না খেয়ে মরব। মায়া প্রথম দিন খুব কাঁদছিল, কিন্তু ক্ষুধা তাকে ভিক্ষার পথেই নামিয়ে দিল। এক বিকেলে মায়া রাস্তার পাশে বসে আছে, তার চোখে কান্না জমে আছে। মানুষজন এদিক ওদিক যাচ্ছে, কেউ তাকে পাত্তাই দিচ্ছে না। একজন দোকানদার এগিয়ে এসে গম্ভীর গলায় বলল, এই মেয়ে, রাস্তার ধুলোয় বসে থাকবি না, কাস্টমাররা বিরক্ত হয়, যা অন্য জায়গায় যা। মায়া চুপ করে উঠে গিয়ে একটু দূরে গিয়ে বসে। তার হাতে সামান্য কয়েন, তা দিয়ে কিছুই কেনা যায় না। ঠিক তখন এক মহিলা এসে বাটিতে দশ টাকা ফেলে যায়। মায়া লাফিয়ে ওঠে, হাসি মুখে বলে, ধন্যবাদ আন্টি। কিন্তু পরের মুহূর্তেই আবার দুঃখে ভরে যায় মুখ। দশ টাকা দিয়ে তো মাকে ওষুধ কিনে দিতে পারবে না। রাতে বাসায় ফিরলে শিলা কাঁপতে কাঁপতে বলে, মা, আজ কিছু আনলি? মায়া বাটিতে থাকা কয়েন আর দশ টাকা মায়ের হাতে দেয়।
শিলা চোখে জল নিয়ে বলে, তুই আমার জীবনের সব কিছু মা, কিন্তু তোকে আমি এইভাবে বড় হতে দেখতে চাই না।
অন্যদিকে বহু বছর পর আরিফ বিদেশ থেকে শহরে ফেরে, স্যুট কোট পরে, দামি গাড়িতে ঘোরে। লোকজন তাকে সম্মান করে, কারণ এখন সে অনেক ধনী ব্যবসায়ী। কিন্তু ভেতরে ভেতরে তার বুকটা খালি। স্ত্রীর অভিমান, মেয়ের কোলাহল, কিছুই আর নেই তার জীবনে। সে রাতে বিছানায় শুয়ে পুরনো দিনগুলো মনে করে। মায়ার ছোট ছোট হাত, শিলার হাসি, সব যেন চোখের সামনে ভেসে ওঠে। একদিন ব্যবসার কাজে হঠাৎ শহরের ওই রাস্তায় গাড়ি থামায় আরিফ। হেঁটে যেতে যেতে হঠাৎ তার চোখে পড়ে এক পরিচিত মুখ। একটি ছোট মেয়ে ছেঁড়া ফ্রক পরে ভিক্ষা করছে। আরিফ প্রথমে বিশ্বাস করতে পারে না। কাছে গিয়ে দাঁড়াতেই মেয়েটি মুখ তুলে তাকায়। সেই চোখ একদম শিলার মতো আর নিজের রক্তের মতো। আরিফের বুকের ভেতর ঝড় বয়ে যায়। আরিফ সামনে দাঁড়ায়। মেয়েটি ভেবেছিল হয়তো লোকটি তাকে দূরে সরিয়ে দেবে, তাই ভয় পেয়ে ওঠে। কিন্তু হঠাৎ লোকটি হাঁটু গেড়ে তার সামনে বসে পড়ে। মেয়েটির কাঁপা হাত থেকে বাটি সরিয়ে নেয়। চোখে জল নিয়ে আরিফ বলে, তুই আমার মেয়ে, তুই মায়া, তাই না? মেয়েটি অবাক হয়ে তাকিয়ে থাকে। আপনি কে? আরিফ কাঁদতে কাঁদতে বলে, আমি আমি তোর বাবা। চারপাশের লোকজন থেমে যায়, সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। মায়ার চোখেও জল আসে। সে ধীরে ধীরে লোকটির বুকে মাথা রাখে। বাবা, তুমি এতদিন কোথায় ছিলে? আরিফ ভেঙে পড়ে। মা, আমি ভুল করেছি। রাগের মাথায় যে কথা বলেছিলাম তা আমার জীবনের সবচেয়ে বড় পাপ। কিন্তু আজ আমি প্রতিজ্ঞা করছি, তোকে আর কষ্ট পেতে দেব না। আরিফ মায়াকে কোলে তুলে নেয়, গাড়ির দিকে হাঁটে। লোকজন চারপাশে করতালি দেয়। এর পরের দিন থেকেই শিলা ও মায়াকে নিজের বাড়িতে নিয়ে আসে আরিফ। শিলার চিকিৎসার ব্যবস্থা করে, মায়াকে স্কুলে ভর্তি করে। মায়া স্কুল ইউনিফর্ম পরে ক্লাসে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করছে। শিলা ক্লাসরুমের জানালার বাইরে দাঁড়িয়ে চোখে জল নিয়ে হাসছে। আরিফও পাশে দাঁড়িয়ে গর্ব ভরে মেয়ের দিকে তাকিয়ে আছে। রাগের মাথায় বলা কিছু কথা একটা পরিবারকে ভেঙে দিতে পারে। অহংকার মানুষকে অন্ধ করে তোলে, কিন্তু ভালোবাসা সেটা কখনো হারে না। যদি দেরিও হয়, তবুও পরিবারকে ফিরে পাওয়াই জীবনের সবচেয়ে বড় জয়।